আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সরাসরি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণিত এমন এক দোয়া নিয়ে। এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পাঠ করে, এটা প্রত্যেকটা রোগের জন্য শিফা স্বরূপ, আরোগ্য স্বরূপ। এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস মোবারক থেকে আপনাদের সাথে শেয়ার করব। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডির লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নয়। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে আমি না, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন যদি আমার পেজ পেতে চান। এই হাদিসটা হযরত ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ তাআলা তাহার সুনানে আবু দাউদের মধ্যে হাদিসটা হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat করিয়াছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি কেহ নিজে অসুস্থ হয় অথবা তার আপনজনদের মধ্য থেকে কেউ অসুস্থ হয়ে থাকে, এই দোয়াটি পাঠ করে তার শরীরে দম করবে, মানে ফু দিবে। এখন ফু অবশ্যই দিবেন, অথবা আপনি নিজে একটা গ্লাস নেবেন, এই গ্লাসের মধ্যে দোয়াটা 7 বার পাঠ করার পর 7 বার ফু দিবেন এবং এই পানিটা অসুস্থ ব্যক্তিকে যদি হয় সেবন করাবেন। যদি সেবন করাতে না পারেন, আপনি অসুস্থ ব্যক্তির শরীরে ফু দিবেন। অনেক সময় মৃত্যুর আগে মানুষের অবস্থা এতই খারাপ হয় যে সে পানিও পান করতে পারে না, এমন অবস্থায় আপনি তার শরীরে পড়ে শুধুমাত্র ফু দিবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হওয়া সেই বাণীর বরকতে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন। এই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহুম্মা আনতা রাব্বুনাল্লাহুল্লাযী ফিস সামাই তাকাদ্দাসা ইসমুকা আমরুকা ফিস সামা ফাজআল রাহমাতাকা ফিল আরদ ওয়াগফির লানা ওয়াগফির লানা ওয়াগফির লানা ওয়াগফির লানা হুবানা ওয়া খাতায়ানা আনতা রাব্বুত তাইয়্যিবি আনতা রাব্বুত তাইয়্যিবিনা আনজিল রাহমাতাম মিন ইনদিকা ওয়া শিফাআম মিন শিফাইকা।
এই দোয়াটা আপনারা পাঠ করবেন। আর এখানে আমি ইগফির লানা এটা আমি তিনবার বলেছি, আপনি চাইলে তিনবার পড়তে পারেন, এতে আল্লাহ তাআলার রহমতে বেশি জোশ আসে, অথবা আপনি চাইলে একবারও পড়তে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। দ্বীনি বাণীগুলো বন্ধুদের কাছে প্রচার করে জানিয়ে দিবেন, তারাও যেন কোরআনের এবং হাদিসের দোয়াগুলা থেকে নিজেই শিক্ষা লাভ করতে পারে। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।